একদা ছিল একটি সময়, মিশরে নীল নদীর তীরে একটি ছোট্ট গ্রাম বসত। গ্রামের মানুষেরা কৃষিকাজ করে আর মাছ ধরে জীবিকা নির্বাহ করত। তাদের গ্রাম ছিল শান্ত, কিন্তু একটি সমস্যা সবসময় থাকত। নদীর জল কখনো এত বেড়ে যেত যে ক্ষেতগুলো ভাসিয়ে নিয়ে যেত, আর কখনো এত কমে যেত যে পান করার জন্য কষ্ট হতো। একদিন রাজার এক বিশেষ দূত গ্রামে এলো এবং ঘোষণা করল, রাজার হুকুম, যে কেউ নদীর জল নিয়ন্ত্রণের উপায় বলতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে, যে ব্যর্থ হবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এ কথা শুনে গ্রামের লোকেরা ভয় পেয়ে গেল। কেউ জানত না কিভাবে জল নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু একজন লোক ছিল যে নিজেকে সবচেয়ে বুদ্ধিমান মনে করত। তার নাম ছিল হাতিম আল মাসরি। হাতিম ছিল খুব অহংকারী এবং আত্মম্ভরী। সে নিজেকে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ মনে করত এবং অন্যদের বোকা বলত। রাজার হুকুম শুনেই সে বুক ফুলিয়ে বলল, এটা কোনো কঠিন কাজ নয়, আমি নদীর জল নিয়ন্ত্রণ করব এবং পুরস্কারও জিতব। গ্রামের লোকেরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। এক বৃদ্ধ জিজ্ঞেস করল, হাতিম, তুমি এটা কিভাবে করবে? হাতিম হেসে বলল, দেখতে থাকো, আমার বুদ্ধির সামনে নদীও নতি স্বীকার করবে। এই বলে সে বাড়ি চলে গেল, যেখানে সে এমন একটি পরিকল্পনা তৈরি করতে যাচ্ছিল যা তার জীবনের সবচেয়ে বড় বোকামি হয়ে উঠতে পারত। হাতিম আল মাসরি বাড়িতে বসে ভাবছিল। তার মাথায় একের পর এক খেয়াল আসছিল, কিন্তু সে কোনো একটির উপর স্থির হতে পারছিল না। অবশেষে তার মনে একটি অদ্ভুত খেয়াল এলো আর সে খুশিতে লাফিয়ে উঠল। বাস, আমি সমাধান খুঁজে পেয়েছি! এই কাজ আর কেউ করতে পারবে না, শুধু আমিই পারব, সে নিজেই নিজেকে বলল। পরদিন সকালে সে গ্রামের চৌমাঠায় পৌঁছে সবাইকে জড়ো করে গর্বের সাথে বলল, আমি নদীর জল নিয়ন্ত্রণের উপায় জানি, তবে আমার সবার সাহায্য দরকার। গ্রামের লোকেরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। এক বৃদ্ধ জিজ্ঞেস করল, হাতিম, তুমি ঠিক কি করতে যাচ্ছ? হাতিম বুক ফুলিয়ে বলল, আমরা সবাই মিলে নদীর জল একটি বড় পাত্রে বন্দি করব। এভাবে জল গ্রামে আসবে না আর কমেও যাবে না। এই কথা শুনে লোকেরা হো হো করে হাসতে লাগল। কেউ বলল, তুমি কি পাগল হয়ে গেছো? নদীর জল এত বেশি গিয়ে বড় থেকে বড় পাত্রও তা ধরে রাখতে পারবে না। কিন্তু হাতিম তার জেদে অটল রইল। সে রাজার দূতের কাছে খবর পাঠালো যে সে নদীর জল আটকানোর কাজ শুরু করছে। দূত রাজার কাছে এই খবর নিয়ে গেল আর রাজা শুনে হুকুম দিল, যদি হাতিম সফল হয় তাকে সোনা দিয়ে পুরস্কৃত করা হবে, কিন্তু ব্যর্থ হলে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এ কথা শুনে গ্রামের লোকেরা আরও বেশি চিন্তিত হয়ে পড়ল। কিন্তু হাতিম তার ধুনে মগ্ন ছিল। সে নদীর তীরে পৌঁছে একটি বিশাল মাটির পাত্র তৈরির হুকুম দিল এবং পুরো উৎসাহে কাজে লেগে গেল। হাতিমের বিশ্বাস ছিল যে সে পুরো নদীর জল পাত্রে বন্দি করতে পারবে। কিন্তু এটা কি সত্যিই সম্ভব ছিল? আসুন দেখি এই পরিকল্পনা তার জন্য নতুন বিপদ নিয়ে আসবে কিনা। হাতিম আল মাসরির হুকুমে গ্রামের কারিগর ও শ্রমিকরা একটি বিশাল মাটির পাত্র তৈরিতে জুটে গেল।
এই পাত্র এত বড় ছিল যে গ্রামের লোকেরা এর আগে কখনো এমন কিছু দেখেনি। হাতিম পুরো উৎসাহে কাজের তদারকি করছিল, আর তার চোখে একটাই স্বপ্ন ছিল, নদীকে বন্দি করে রাজার পুরস্কার জিতে নেওয়া। পাত্র তৈরি হয়ে গেলে হাতিম সবাইকে হুকুম দিল, এবার আমরা সবাই মিলে নদীর জল এই পাত্রে ভরব। এ কথা শুনে লোকেরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ কেউ হাসতে লাগল, কেউ মাথা চেপে ধরল, আর কেউ কেউ নিশ্চিত হয়ে গেল যে হাতিম সত্যিই বোকা। এক যুবক সাহস করে জিজ্ঞেস করল, হাতিম, এটা কিভাবে সম্ভব? নদীর জল অগণিত, এই পাত্র কিভাবে তা নিয়ন্ত্রণ করবে? হাতিম অহংকার করে বলল, বোকা বানিও না, আমরা যখন জল তুলে পাত্রে ভরব তখন নদীর প্রবাহ থেমে যাবে। গ্রামের লোকেরা বাধ্য হয়ে রাজি হল, কারণ হাতিম ব্যর্থ হলে রাজা তাদেরও শাস্তি দিতে পারত। তাই সবাই বালতি নিয়ে নদীর তীরে পৌঁছাল এবং জল ভরে পাত্রে ঢালতে লাগল। ঘণ্টার পর ঘণ্টা পরিশ্রমের পর পাত্র অর্ধেক ভরে গেল, কিন্তু নদীতে কোনো পরিবর্তন হল না, বরং জলের প্রবাহ আগের মতোই ছিল। জল ঢালো, আরও জল ঢালো, হাতিম চিৎকার করতে লাগল। অবশেষে পাত্র পুরোপুরি ভরে গেলে হঠাৎ একটি জোরালো শব্দ হল, আর পাত্রে লম্বা একটি ফাটল দেখা গেল। তারপর পটাং করে পাত্র ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, আর সমস্ত জল ছড়িয়ে আবার নদীতে মিশে গেল। হাতিমের মুখের রং উড়ে গেল, আর গ্রামের লোকেদের চোখে রাগ জ্বলে উঠল। এক বৃদ্ধ দাঁত পিষে বলল, হাতিম, তোমার বোকামির জন্য আমরা সবাই বিপদে পড়ে গেলাম। এখন প্রশ্ন হল, হাতিম তার এই ব্যর্থতা কিভাবে লুকাবে আর রাজাকে কি জবাব দেবে? পাত্র ভেঙে চুরমার হয়ে যাবার সাথে সাথে হাতিম আলমাসরির আত্মবিশ্বাসও চুরমার হয়ে গেল। গ্রামের লোকেরা তাকে এমনভাবে তাকাচ্ছিল যেন এখনই ধরে নদীতে ছুঁড়ে ফেলবে। কিন্তু হাতিম এত সহজে হার মানার পাত্র ছিল না। এই পাত্রটা একটু দুর্বল ছিল। সে তাড়াতাড়ি একটা অজুহাত দাঁড় করালো, আমি আরও মজবুত পাত্র বানাবো। কিন্তু তখনই আরেকটি বিপদ এসে হাজির হল। রাজার দূত ঘোড়ায় চলে এলো। দূত গর্জন করে বলল, রাজা শুনেছেন তুমি নদী নিয়ন্ত্রণ করেছ, তিনি নিজের চোখে দেখতে আসছেন। যদি তুমি মিথ্যে বলে থাকো তবে শাস্তির জন্য প্রস্তুত থাকো। এ কথা শুনে হাতিমের পায়ের তলা থেকে মাটি সরে গেল। রাজা নিজে আসছেন। যদি তিনি নদীর জল নিয়ন্ত্রিত না দেখেন তবে হাতিমের আর রক্ষা নেই। গ্রামের লোকেরাও ভয় পেয়ে গেল। হাতিমের মূর্খতার জন্য রাজা রেগে গেলে তারাও শাস্তির ভাগী হতে পারত। হাতিম, এখন বলো কি করবে? এক বৃদ্ধ রাগত্বস্বরে বলল। হাতিম তাড়াতাড়ি মাথা ঘুরিয়ে একটি কৌশল ভাবল। হঠাৎ তার মুখে একটি চতুর হাসি ফুটে উঠল। ভয় পাওয়ার কিছু নেই, সে বলল, আমি জানতাম রাজা নিজে দেখতে আসবেন, তাই আমি আরেকটি কৌশল আগেই তৈরি করে রেখেছি।
কি মানে? গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। হাতিম চোখ টিপে বলল, শুধু আমার সাথে এসো, আর আমি যা বলবো তাই করো। এখন প্রশ্ন হল, হাতিমের নতুন কৌশল কি ছিল? সে কি রাজাকে ধোকা দিতে পারবে, নাকি নিজের ধ্বংস নিজেই ডেকে আনবে?
হাতিম আল মাসরির মাথায় একটি চতুর পরিকল্পনা এসে গিয়েছিল। সে গ্রামের লোকেদের কাছে ডেকে ফিসফিস করে বলল, যখন রাজা এখানে আসবেন তখন তোমরা সবাইকে অবাক হওয়ার আর ভক্তির ভান করতে হবে। তোমরা দেখাবে যে আমি সত্যিই নদীর জল নিয়ন্ত্রণ করেছি। গ্রামের লোকেরা হতবাক হয়ে গেল। কিন্তু কিভাবে? নদী তো আগের মতোই বইছে, কেউ একজন বলল। হাতিম হেসে বলল, এটা আমার কাজ, তোমরা শুধু আমার সাথে দাও, নইলে রাজা আমাদের সবাইকে শাস্তি দেবেন। এ কথা শুনে লোকেরা ভয় পেয়ে গেল এবং বাধ্য হয়ে হাতিমের সাথে এই খেলায় যোগ দিতে রাজি হল। পরদিন সকালে রাজা তার শাহী সেনা ও মন্ত্রীদের নিয়ে নদীর তীরে পৌঁছালেন। তার দাপুটে মুখে প্রশ্নচিহ্ন ছিল। তিনি দেখতে চাইলেন, এই মিশরীয় কি সত্যিই নদীর জল নিয়ন্ত্রণ করেছে, নাকি এটা সব মিথ্যা। হাতিম সম্মানের সাথে মাথা নিচু করে বলল, হে মহান রাজা, আপনি আমার কথা শুনেছেন, আর আমি আপনাকে হতাশ করব না। আসুন নিজের চোখে দেখুন আমি কিভাবে নদীর জল নিয়ন্ত্রণ করেছি। রাজা অবাক হয়ে গ্রামের লোকেদের দিকে তাকালেন। সবার মুখে ভয় ছিল, কিন্তু তারা হাতিমের পরিকল্পনায় যোগ দিতে বাধ্য ছিল। দেখুন মহান রাজা, আমি এমনভাবে নদীর জল নিয়ন্ত্রণ করেছি যে আমি চাইলে জল থামে। হাতিম বলল, হে নদী, আমি তোমাকে থামার হুকুম দিচ্ছি। এ কথা শুনে গ্রামের লোকেরা নিঃশ্বাস আটকে ধরল। আর তখনই প্রকৃতির এক অদ্ভুত ঘটনা ঘটল। নদীর জল কয়েক মুহূর্তের জন্য সামান্য ধীরে বইল। এটা আসলে একটি সাধারণ প্রাকৃতিক ঘটনাই ছিল, কিন্তু রাজা ও তার দরবারিরা হতবাক হয়ে গেলেন। অবিশ্বাস্য, একজন মন্ত্রী বলল। হাতিম সুযোগ বুঝে চোখ খুলে নদীর দিকে তাকিয়ে বলল, এবার দেখো, আমি জলকে আবার বইতে হুকুম দিচ্ছি। এই বলে সে হাত নাড়ল, আর ঠিক তখনই কাকতালীয়ভাবে নদীর ঢেউ কিছুটা জোরে বইল। রাজার দরবারিরা বিস্ময় পড়ে গেলেন, এ সত্যিই নদীর জল নিয়ন্ত্রণ করতে পারে? একজন মন্ত্রী বলল। রাজা গভীর দৃষ্টিতে হাতিমের দিকে তাকিয়ে বললেন, যদি এটা সত্যি হয় তবে তোমাকে পুরস্কার দেওয়া হবে, কিন্তু যদি এটা ধোঁকা হয় তবে শাস্তির জন্য প্রস্তুত থাকো। হাতিম হাসল, কিন্তু ভেতরে ভেতরে ভয় পাচ্ছিল। সে কি তার চালাকিতে সফল হবে, নাকি তার ধোঁকা ধরা পড়ে যাবে। রাজার দরবারিরা এখনও অবাক ছিল যে কিভাবে হাতিম আল মাসরি নদীর জলকে তার হুকুমে নিয়ন্ত্রণ করল। আসলে সত্যিটা ছিল এই যে নদীর জল স্বাভাবিকভাবে এক মুহূর্তের জন্য ধীরে বইছিল আর তারপর আবার স্বাভাবিকভাবে বইতে শুরু করেছিল। কিন্তু হাতিম তার চালাকি দিয়ে তাকে নিজের জাদুকরী শক্তি হিসাবে উপস্থাপন করল। রাজার চোখে সন্দেহ আর সংশয় ছিল। তিনি কখনোই বোকা ছিলেন না। তিনি নদীর তীরে গিয়ে নিজে জলের প্রবাহ দেখলেন, কিন্তু তিনি জানতে চাইলেন হাতিম সত্যিই জল নিয়ন্ত্রণ করেছে নাকি এটা সব ধোঁকা। হাতিম আল মাসরি, রাজা দাপুটে কণ্ঠে বললেন, যদি তুমি সত্যিই জল থামাতে পারো তবে আমার সামনে আরেকবার তা করে দেখাও। এ কথা শুনে হাতিমের মুখের রং উড়ে গেল। সে আশা করেনি যে রাজা তাকে আবার পরীক্ষা করতে বলবেন। হাতিম তাড়াতাড়ি তার অভিনয় চালিয়ে গেল। সে নদীর সামনে দাঁড়িয়ে হাত তুলে চোখ বন্ধ করে জোরে বলল, হে নদী, আমি তোমাকে থামার হুকুম দিচ্ছি। কিন্তু এবার নদীর জলে কোনো পরিবর্তন হল না। জল আগের মতোই বইতে লাগল। হাতিমের কপালে ঘাম জমে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। আবার চিৎকার করে বলল, হে নদী, থামো! কিন্তু নদী তার কথা শুনল না, আর জল হাজার বছর ধরে যেমন বইছিল তেমনই বইতে লাগল। রাজার মুখে রাগের ঢেউ খেলে গেল। তিনি বুঝে গিয়েছিলেন যে এটা সব ধোঁকা। এ একজন ধোঁকাবাজ! রাজার এক মন্ত্রী চিৎকার করে উঠল। গ্রামের লোকেরাও ভয় পেয়ে গেল। তারা আগেই জানত এটা ফাঁকি, কিন্তু এখন রাজা সত্যিটা জেনে গেলে তারাও বিপদে পড়তে পারত। রাজা তলোয়ার বের করে রাগত কণ্ঠে বললেন, হাতিম আল মাসরি, তুমি শুধু আমার সময় নষ্ট করলে না, আমাকে বোকা বানানোরও চেষ্টা করলে। তোমাকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। হাতিম ভয় পেয়ে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে লাগল। হে মহান রাজা, আমি ভুল করেছি, আমাকে মাফ করুন, আমি শুধু পুরস্কার জিততে চেয়েছিলাম। কিন্তু রাজার কাছে ধোঁকাবাজদের জন্য কোনো ক্ষমা ছিল না। এই বোকাকে নদীতে ফেলে দাও, যাতে সে নিজে দেখতে পায় জল নিয়ন্ত্রণ করা কত সহজ। রাজা সৈন্যদের হুকুম দিল। হাতিম চিৎকার করতে লাগল, কিন্তু সৈন্যরা তাকে নদীর তীব্র প্রবাহে ছুঁড়ে দিল। জল তাকে গ্রাস করে নিল আর দেখতে দেখতে সে ভেসে দূরে চলে গেল। গ্রামের লোকেরা নীরবে এই দৃশ্য দেখছিল। কেউ হাতিমের জন্য দুঃখ বোধ করল না, কারণ তার নিজের মূর্খতা আর ধোঁকাবাজির জন্যই সেই পরিণতি ভোগ করল। রাজা শেষবারের মতো নদীর দিকে তাকিয়ে বললেন, এটা সবার জন্য শিক্ষা, ধোঁকা আর মূর্খতার পরিণাম সবসময় খারাপ হয়। এই বলে রাজা তার সেনাদল নিয়ে ফিরে গেলেন, আর গ্রামের লোকেরা একে অপরের দিকে তাকিয়ে মাথা নাড়তে লাগল।
হাতিম আল মাসরি, যে নিজেকে সবচেয়ে বুদ্ধিমান মনে করত, তার বোকামির জন্য নদীর প্রবাহে ভেসে গেল। নীতি কথা: মূর্খতা ও অহংকার কখনোই সফলতার পথ নয়। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, সততা এবং পরিশ্রমই সত্যিকারের সম্মান ও সফলতা আনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।